নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমি প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে মহামায়ার আরতি দেখাবো বলেই যাচ্ছি, কিন্তু মহামায়ার আরতি স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে, 2-4 মিনিট হয়ে গেল। আর আমিও কাজ সারছিলাম, কিন্তু আমার ছেলেও বেরিয়ে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে। আর সেই জন্য আমিও ভাবলাম যে মহামায়ার মন্দিরে একবার দর্শন করে আসি। না না, ছেলে বেরোয়নি, ছেলে বাড়িতে আছে, আজকে ছেলে অফিসে যায়নি। আর সেই জন্য ভাবলাম যে মন্দিরে আপনাদেরকে আরতিটা তাড়াতাড়ি গিয়ে দেখিয়ে আসি। হ্যাঁ চলুন, আর ভীষণ বাইরে রোদ, এই যে ছাতা নিয়ে বেরিয়েছি আর ফল কাগজকে নিয়েও বেরিয়েছি। চলুন, আর এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, মায়ের আশীর্বাদ নিতে যাওয়ার আগে প্রভুর আশীর্বাদও নিয়ে নিন। এই যে চরণতল দর্শন করুন, চরণ এই যে সবাই দর্শন করুন। সারা দিন সারা রাত আমাদের যেন সবার ভালো যায়, প্রভু যেন সবার মঙ্গল করেন। আর বিন্দুবাসিনীর প্যান্ডেল হচ্ছে, কারণ এখানে জামাই ষষ্ঠী বিশাল বড় মেলা বসে। আর আমারও এই প্যান্ডেল দেখে মনে হয়ে গেল আমারও হ্যাঁ মেয়ে জামাই আসবে, খুবই আনন্দের, মানে আনন্দ লাগছে বেশ মনে মনে যে আর কটা দিন পরেই। আর বিশাল বড় মেলা হয়, সেটা আপনাদেরকে দেখাবো, আগেও আমি দেখিয়েছি। আর অনেক বড় মা দুর্গার মূর্তি হয়, সব থেকে বড় ব্যাপার। আর মানে দুর্গাপুজোর মতো সব কিছু হয়। তাই চলুন, আর বাইরে একবার রোদ দেখুন, একবার বিশাল রোদ। আমিও পৌঁছে গেলাম, এই যে আরতি চলছে, মায়ের মন্দির সবে খুলেছে, দোকানদাররাও তাই বলছে মায়ের মন্দির সবে খুলেছে, সবাই পুজো নিয়ে যান। এটা এখন শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে। আর এখানে দোকানদাররা খুবই ভালো, আপনারা সব কিছুই পেয়ে যাবেন এই দোকানগুলোতে, একদম শাড়ি, শাঁখা, সিঁদুর, আলতা সবই পেয়ে যাবেন। যদি কেউ না নিয়ে আসেন তা এখানে পেয়ে যাবেন। আর চলুন অপূর্ব জগৎ জননীকে দর্শন করুন, অবশ্যই দর্শন করুন। এই যে আরতি চলছে, এনার নাম কাশীনাথ বাবা, ইনি আরতি করছেন। জয় মা, মা গো জগৎ জননী রাজ রাজেশ্বরী মা। চলুন এবার বড় মন্দিরে যাই। ছোট মন্দিরের আরতি দেখালাম, যদিও এখন বেশি রোদে দেখাতে পারি না, কারণ নিচটা থেকে প্রচন্ড রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওপরে ইয়ে করা যায় না। নমস্কার। এখানেও সত্যনারায়ণের মন্দির একবার দর্শন করে নিন। এই যে জয়দেব কাজ করছে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে জয়দেব। এই যে সত্যনারায়ণের মন্দির। চলুন, আর এই যে দেখুন চলে এসেছি।
করে এনেছিস না?
কত ঠাকুরের সঙ্গে সোমবার। আর আমিও গুটি গুটি পায়ে মায়ের কাছে চলে এলাম। ভীষণই রোদ আজকে। আর সকালবেলা আপনাদেরকে মাকে দর্শন করাবো না, সেটা কখনো হয় না। তাই চলেই এলাম। আর মহাদেবের মাথায় জলও ঢালবো, অনেক কাজ নিয়ে এসেছি।
ওই জায়গাতে যুদ্ধ না করে।
ও দিদি একটু সরো না, ও দিদি একটু সরো। এই যে মহাদেব আদ্যা শক্তি দর্শন। মা একটা লাল শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে জগৎ জননীকে। কি সুন্দর লাগছে। আর আপনারা সবাই দর্শন করুন, দেবী দর্শন করুন সকাল সন্ধে। আর আমি যার জন্য দৌড়ে দৌড়ে আসি, এই কারণেই আসি আপনাদের এই সুন্দর দিনে সুন্দর দৃশ্যগুলো শেয়ার করার জন্য। আর আমি একজন সাধারণ গৃহবধূ, অবশ্যই চাইলে আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, আর সেটা আপনারা পারেনও। তাই একটু শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এত না কষ্ট বলবো না, আমি নিজের জন্য আসি আর মনে হয় আপনাদেরকেও দেখাই, তাই দেখতে তো বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, আর যাতে মানুষ আরও জানতে পারে, দেখতে পারেন সবাই। এ তো দেখার মতো জিনিস, পৃথিবীতে এর থেকে সুন্দর জিনিস কি আছে? তাই এই ছোট্ট প্রচেষ্টা আমার, আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তা এখন এইটুকু, আমি সাধারণ গৃহবধূ, আপনাদের কাছে একটাই কথা রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন। ভালো থাকুন, মহামায়ার কাছে সবাই আশীর্বাদ মায়ের নিয়ে নিন, আর সকলে মিলে আমরা যেন ভালো থাকি। তাই চলুন, এদিকে মহাদেব আছেন, বাবা মহাদেবেরও ছবি দেবো আপনাদের।